আজ আপনাদের নিয়ে এসেছি খুবই সাধারণ গঠনের একটি প্রাচীন মন্দিরে। প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় চারশো পঞ্চাশ বছরের বেশি। মন্দিরে বিরাজ করছেন মা চণ্ডী। এই মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরের ইতিহাস কি জানাবো এই ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আছি চণ্ডীতলা মোড়ে। সামনে রাস্তা চলে যাচ্ছে কালীপুরের দিকে। কালীপুর মোড় থেকে কিছুটা এগিয়ে এলেই চণ্ডীতলা মোড়, আর বাঁদিকে গেলেই চণ্ডীতলা বাজার। আজ রবিবার বলে প্রতিদিনের মতোই হাট বসেছে। জামা কাপড় থেকে বাজার, সবজি, ফুল গাছ সবই বিক্রি হয় এখানে। এই বাজারের পাশেই রয়েছে প্রাচীন চণ্ডী মন্দির। চলুন প্রবেশ করি এবার মন্দির চত্বরে। মন্দিরের প্রধান কাঠের দরজা এখনো পুরনো ঐতিহ্য বহন করছে। সুন্দর নকশা এখনো বর্তমান। একদমই সাধারণ মন্দিরের গঠন। মন্দিরে বিরাজ করছেন দেবী চণ্ডী, বাংলার লৌকিক দেবদেবীদের মধ্যে অন্যতম। খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচারের জন্য একাধিক চণ্ডীমঙ্গল কাব্য রচিত হয়। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে বাংলা সাহিত্যের বিখ্যাত কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী দেবী চণ্ডীর বিস্তৃত তথ্যের ভিত্তিতে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। আর মন্দিরে বিরাজমান দেবীর নাম অনুসারেই এই এলাকার নাম হয়েছে চণ্ডীতলা। একসময় মন্দিরের পাশ দিয়ে বয়ে যেত সরস্বতী নদী, তবে বর্তমানে সরস্বতী আর নদী নেই, কারণ ধীরে ধীরে নদী থেকে খাল এবং ক্রমে নালা হয়ে গেছে। চণ্ডীমঙ্গল কাব্য থেকে জানা যায়, সপ্তগ্রাম বন্দর থেকে সরস্বতী নদী ধরে সিংহলে বাণিজ্যের জন্য যাত্রা করেন ধনপতি সওদাগর। সিংহল বর্তমানে শ্রীলঙ্কা, আর বর্তমানে এই নালা ছিল বিশালাকার সরস্বতী নদী, যা তখনকার সময়ে সমুদ্র যাত্রার একমাত্র উপায়। জানা যায়, ধনপতি সওদাগরের পুত্র শ্রীমন্ত সওদাগর বর্তমানে চণ্ডীতলা এলাকায় পৌঁছালে তার ইচ্ছা হয় চণ্ডী পুজো করার। আশেপাশে এলাকা থেকে আনা হয় ব্রাহ্মণকে, ব্যবস্থা করা হয় পূজা অর্চনার, সাথে ঠিক হয় নরবলির ব্যবস্থা। কিন্তু বলির সময় হঠাৎই এক মেয়ের আবির্ভাব হয় আর বলিতে বাধা দেয়। শেষ অবধি তার পরিচয় জানতে চাওয়াতে ছোট্ট মেয়ে রূপ নেয় মা চণ্ডীর। এরপর আর অবশ্য বলি হয়নি। জনশ্রুতি কেশপুরের এক বটগাছের নিচে বিশ্রাম করছিলেন কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। সেই সময় তিনি মা চণ্ডীর স্বপ্নাদেশ পান এবং রচনা করেন চণ্ডীমঙ্গল কাব্য।
চণ্ডীতলায় শুরু হয় মা চণ্ডীর পুজো। মন্দিরে সেরকম জৌলুস চোখে না পড়লেও বারবার চোখ টানবে মার মিষ্টি হাসি মুখ। মন্দির দিনের বেলা সবসময় খোলা থাকে, আর পথ চলতি মানুষজন যেতে আসতে পরিবারের মঙ্গল কামনায় প্রণাম করে যান মা চণ্ডীর কাছে। প্রাচীনত্বের দিক থেকে এই মন্দির চারশো থেকে চারশো পঞ্চাশ বছরের বেশি প্রাচীন। আগে মাটির রেল যখন চলতো তখন চণ্ডীতলা স্টেশনও ছিল, কিন্তু এখন যেহেতু নেই তাই মন্দিরে আসতে হলে জনাই স্টেশনে নেমে অটো বা টোটো করে চলে আসতে পারেন মা চণ্ডীর মন্দিরে।